সকাল থেকে কলকাতা ও তার আশেপাশের জেলাগুলির আকাশ কিছুটা মেঘলা। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক কিংবা তার আশেপাশে রয়েছে। আবহাওয়া দপ্তর এদিন উত্তরবঙ্গের 5 জেলা এবং দক্ষিণবঙ্গের 7 জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। বৃহস্পতিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ও শুক্রবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই সময় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় আবহাওয়া শুকনো থাকবে। বৃহস্পতিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ার কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ শুক্রবারের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে বলেই জানানো হয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক র্যাডারের মাধ্যমে কোথায় কোথায় কেমন ওয়েদার থাকতে যাবে পারে। আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে 11/4/2024-এ যে সতর্কতা দেওয়া হয়েছে তার মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টির সতর্কতা জানানো হয়েছে। সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা এবং হুগলি এই জেলাগুলোতেও আজ সারাদিন বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা হলুদ সতর্কতা কিন্তু জারি করেছে মৌসম ভবন। এবারে আমরা যদি দেখি একটু ওপরের দিকে, তাহলে তার মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলোতেও কিন্তু আজ বজ্রপাতের সঙ্গে হলুদ সতর্কতা জারি করেছে, সঙ্গে বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এছাড়া ঝড়ো হওয়ার গতিবেগ সর্বোচ্চ থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে আজ শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা থাকতে পারে এবং এই আপডেটটি 12 তারিখ অবধি ভ্যালিড। 12 তারিখের আপডেটে আসলাম এবং এই 12 তারিখে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, দেখুন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং। বাদবাকি উত্তরবঙ্গের জেলা আলিপুরদুয়ার এবং কোচবিহার, উত্তর দিনাজপুর এই কটি জায়গা পুরো পরিষ্কার থাকবে, কোনো বৃষ্টির চান্স কিন্তু এদিন নেই 12 তারিখে। সঙ্গে উত্তরবঙ্গের বীরভূম, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলায় কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রপাতের। একই সঙ্গে আমরা দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই তিনটে জায়গায় হলুদ সতর্কতা দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত বৃষ্টির। আর বাদবাকি জেলাগুলো দক্ষিণবঙ্গের পুরো পরিষ্কার থাকবে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনা। এই কটি জায়গায় পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে আবহাওয়া এবং কোনো বৃষ্টির বা কোনো বজ্রপাতের কিন্তু সম্ভাবনা এদিন কোনো থাকছে না। এবার চলুন আমরা উইন্ডি ম্যাপের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরি যে কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে। তো আমরা চলে আসলাম এখানে বন্ধুরা উইন্ডির আবহাওয়া ডেটারে, যেখানে এই মুহূর্তের আপডেট অনুযায়ী বলা হচ্ছে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এবং রায়গঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। ঠাকুরগঞ্জে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিশোরগঞ্জে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ইসলামপুর এবং বোদাই দুটো জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পঞ্চগড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জলপাইগুড়ি এবং ধূপগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, কার্শিয়ংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং এই সমস্ত জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ এই মুহূর্তে রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের জামালপুর, শিবগঞ্জ, বগুড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আখেলপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নীলতলাবাড়িতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ফুলপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জলচাত্র, কালীহাটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, টাঙ্গাইল, নাগেরপুর, শিবালয়া, বেড়া, পাবনা এবং বালিকান্দি, পাংশাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা এটাকে রাত্রের দিকে নিয়ে গেলে, অর্থাৎ আজ রাত্রে কোথায় কোথায় বৃষ্টি থাকছে সেটা একবার দেখে নিই আমরা। রাত্রেবেলা আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে, আসামের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিন্তু আগামীকাল শুক্রবার 12 তারিখে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি থাকবে? 12 তারিখে সবার প্রথম পশ্চিম সাইডে কিছু কিছু জেলায় বৃষ্টি আসতে পারে, যার মধ্যে রয়েছে বেলদা হয়ে অর্থাৎ ওড়িশার দিক থেকে বৃষ্টি আসছে, যেটা জামশেদপুরে এবং পুরুলিয়া হয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় প্রবেশ করতে পারে। এবং এই বৃষ্টিটি দুপুরবেলা 1টার পর আমরা জামশেদপুর দিকটাতে সম্ভাবনাটা দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টিটা হতে পারে। তারপর এটাকে যদি এগিয়ে নিয়ে যায়, এগিয়ে নিয়ে গেলে দেখুন রাত্রেবেলা নাগাদ এটি পরিষ্কার হয়ে যেতে পারে। এরপর শনিবার 13 তারিখে কিন্তু কোনো আমরা বৃষ্টির চান্স প্রথমে সকাল দিকে দেখতে পাচ্ছি না, কিন্তু দুপুর দুটো থেকে বৃষ্টির চান্স থাকছে। কন্টাইতে বৃষ্টি রয়েছে, সাতমিলিতে এবং নন্দীগ্রামে, এই তিনটে জায়গায় কিন্তু বৃষ্টির চান্স থাকছে, সম্ভাবনা থাকছে দুপুর 2টো থেকে। একই সঙ্গে সুন্দরবন কিছু লাগোয়া অংশ নামখানার আশেপাশে উপকূলে, সেখানেও কিছুটা বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে এই প্রভাবটা আস্তে আস্তে করে কেটে যাবে। রাত্রেবেলার দিকে কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে, বাদবাকি জেলাগুলো একদম পরিষ্কার থাকবে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং সবকটি জায়গায় কিন্তু পরিষ্কার থাকবে, কোনো বৃষ্টির চান্স রাত্রেবেলা নাগাদ থাকছে না। এরপর আমরা রোববার যদি 14 তারিখ দেখি, 14 তারিখের মধ্যেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে অথবা উত্তরবঙ্গে, বাংলাদেশের কোনো জায়গাতেই দেখতে পাচ্ছি না। এরপর সোমবার 15 তারিখে গেলে কী আছে? সোমবার 15 তারিখে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু জায়গায় হতে পারে, যার মধ্যে বাজকুল, ভগবানপুর, মহিষাদল এবং শ্যামপুর এই তিনটে চারটে জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা এবং ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে পরিষ্কার থাকবে এবং মুর্শিদাবাদ, বীরভূম ডিস্ট্রিক্টটা পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। পুরো বাংলাদেশের আবহাওয়া এই দিন পরিষ্কার থাকবে 15 তারিখে। এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, লাভা এবং গ্যাংটক এই সমস্ত সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে। আর বাদবাকি উত্তরবঙ্গের সমস্ত আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলো পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। সঙ্গে অসমেও পরিষ্কার থাকবে, কিছু কিছু মেঘালয়ের জায়গায় বৃষ্টি হতে পারে, ত্রিপুরাতেও পুরোপুরিভাবে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এরপর 15 তারিখের পর আমরা যখন 16 তারিখ অর্থাৎ মঙ্গলবার যাচ্ছি, মঙ্গলবারেও কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে থাকবে না, কিন্তু দুপুর 2:30 বা 3টের পর থেকে বৃষ্টি আসবে। যে বৃষ্টিটা ওড়িশা হয়ে এবং বাংলাদেশ হয়ে আমরা দেখতে পাচ্ছি, ওড়িশার জলেশ্বর হয়ে পশ্চিমবঙ্গের বাতাগং, মোহনপুর, এগরা, কন্টাই এবং বাজকুলে বৃষ্টি রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহিষাদলে বৃষ্টি থাকবে, ডায়মন্ড হারবার, কুলপি এবং হলদিয়াতে বৃষ্টি থাকবে, জয়নগর, কেয়াতলা এবং ঝাড়খালিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রায়দিঘি, গোসাবাতেও বৃষ্টি রয়েছে, কুমিরমারিতে বৃষ্টি রয়েছে, হিঙ্গলগঞ্জ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। এই সমস্ত সাইডে কিন্তু পুরোপুরিভাবে বজ্রবিদ্যুৎ বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জায়গাগুলোতে পরিষ্কার থাকবে, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ এবং খড়গপুর, কোলাঘাট এই জায়গাগুলো পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। পরিষ্কার থাকবে মুর্শিদাবাদ এবং বহরমপুর ডিস্ট্রিক্টে। বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরাতেও বৃষ্টি রয়েছে, এছাড়া শ্রীকান্তপুরে বৃষ্টি রয়েছে, খুলনাতে বৃষ্টি রয়েছে, অভয়নগর, নড়াইল, গোপীনাথে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে, কাউখালীতে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে, জিয়ানগরে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে, মঠবাড়িয়া এবং পাথরঘাটা, মির্জাগঞ্জেও বজ্রপাত সমেত কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বরিশালে বজ্রপাত সমেত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা এটাকে যদি একটু এগিয়ে আসি, টাঙ্গাইল, নাগরপুর, পাবনা, বাঙ্গুরা এবং কালিহাটিতে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে, বালুকাতে বজ্রপাত বৃষ্টি রয়েছে, সিরাজগঞ্জে বজ্রপাত বৃষ্টি রয়েছে, সিরিজবাড়িতে বজ্রপাত বৃষ্টি রয়েছে, জামালপুরে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা, ফুলপুরে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা, নীলতলাবাড়ি এবং ভগবানপুর, চারাজিপুর, চিলামারিতেও কিছুটা বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলংয়ে হালকা হালকা মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সাইডে গেলে দার্জিলিং, কার্শিয়ং, লাভা এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি মানের বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে যাচ্ছে এবং কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টি হলেও হতে পারে। তো এটাকে আমরা 16 তারিখে অবধি দেখলাম এবং 16 তারিখের পর যখন আমরা 17 তারিখের দিকে যাচ্ছি অর্থাৎ বুধবারে গেলেও কিন্তু দক্ষিণবঙ্গের অর্থাৎ বাংলাদেশের কিছু কিছু দক্ষিণের জায়গায় আমরা বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে মঠবাড়িয়াতে সম্ভাবনা দেখা যাচ্ছে, পটুয়াখালী এবং দুমকি এবং দাসপিনা সাইডে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, জিয়ানগরে, রাজনগর সমেত বরিশাল এর ওয়াজিপুর এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কুমিল্লাতেও বজ্রপাত সমেত বৃষ্টি দেখা যাচ্ছে, হাজীগঞ্জ, লাকসামে বজ্রপাত বৃষ্টি রয়েছে, ত্রিপুরার শিলচরি বাজার, উদয়পুরে এবং আমবাসাতেও বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এই দিন। তো তারপর আমরা এটাকে 17 তারিখ থেকে দেখুন আস্তে আস্তে করে 18 তারিখ নিয়ে গেলে 18 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরে। 18 তারিখের দিন কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরাতে ঝড় সমেত বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বেশিরভাগ দক্ষিণ পূর্ব ভাগের জেলাগুলিতে রয়েছে এবং যার মধ্যে চিটাগং, মহেশখালী, ঢাকাও রয়েছে, এদিকে বরিশাল, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 19 তারিখ, 19 তারিখ গেলেও কিছু কিছু জায়গাতে আমরা 19 তারিখ গেলেও আমরা কিছু কিছু জায়গাতে 19 তারিখে বজ্রপাত সমেত বৃষ্টির আমরা কিছু কিছু জায়গাতে দেখতে পাচ্ছি, যেগুলো একটু ভারী প্রভাব হতে পারে। 20 তারিখ শনিবার, শনিবারেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানের বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পারছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।